নামাজের ভিতরে নিয়ত বেঁধে সারু ভাই চায়, কাশ দেয়, জারা দিয়া লুঙ্গি ফিন্দে, আবার বেডির ঘরে বাচ্চা হইব, এ বেডির খালি মুহ সেফাইয়া পড়ে, এ বেডি কয় নামাজের মাইদে দিয়া জানালার কাছে দিয়া খেয়ার হয়, মুরগা বেড়াইয়া লড়াই রাম তারা নামাজের ভিতরে বেডি ঠিক রে, সুইটারে টান দিয়া কাছে আনে, আবার ইয়া কি আর শয়তানি আর কি আর নাউজুবিল্লাহ বলো, জোরে বলো নাউজুবিল্লাহ। ভাই ও কুদ্দুর চিন্তা করে চলল, কুদ্দুর চিন্তা করে চলল। আল্লাহ ডাল্লা দিব লইয়া কুলাইতেন পারতেন না। সরকার বাড়ি তার একটা কামের কাম করে দিছে, কামের কাম করে দিছে। এই যে মাহফিল দ্বারা আয়োজনটা একটা কামের কাম হইছে। আল্লাহ তুমি কবুল করো, সবাই করো আমিন। 35 বছর মোশতাক ফয়েজী মাহফিল করি, তোমরা এই ঈদগাহ করছি 4 বার, আরও হীরাপুর ওই হেন কখনো জানি আসলাম মিলে এই জিনে অনেক বাড়াইছি, আমি কোনো চিনি না এমন কোনো মানুষ খুব কম দইন ফাড়াইছি আই না, খুব পাড়া সাইডও ফাড়া যখন আছে আইলাম, খারাপ কি। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কোন আমিন। তো যেহেতু কাজ কামের দিন, তারপরও লম্বা সময়, আমরা সবাই মিলে আসল উদ্দেশ্য যেটা, ওই সরকার বংশীয় যারা কবরে আছে তার আল্লাহ যেন কবরটা আল্লাহ জিফুত দিয়া গেছে রে, তার আর জমিন দিয়ে তো আমরা চাষ করে খাই। মায় যে মরণের আগে দেখা খেতা সিলাই দিয়া গেছে, লেলিরা বাতাসে হেঁটে দোকাও দিয়ে ঘুমাও, কিন্তু মায় কেমনে কবর আছে এই চিন্তা তো একবার করলাম না। একদিন কবরটার কান্দাত গিয়ে জিগিলাম, আম্মা গো তুমি যে 3টা মার্কিন চাদর গাও 5টা টুকরা গাও দিয়ে কাপড় দিয়া তোমার যে হতাইলাম, আম্মা তুমি থাও কেমনে শীতের ভিতরে, আমরা দিয়ে কম্বল গাও দিয়ে থাকতাম পারি না, কোনোদিন দিয়ে জিগাইলা না, একদিনও জিগাইলা না। আম্মা তুমি না আদর কইরা গুফনে প্লেটের নিচে কইরা সিদ্ধ কইরা ডিম খাওয়াইতা গো আম্মা, তোমারে কি খাওয়ায় আল্লাহ একবারও তো জানতে চাইলাম না। সবাই মিল্লা জামাল লাইগা দোয়া করাম, আব্বার লাইগা দোয়া করাম, এর আগে নিজের গোনাটি মাফ করাইলাম, দরকার আছে নাকি না? সবাই নামাজের মতো করে বসেন দ্রুত। আমার মারা বোনেরা ঘরের কোনায় বসেন গো আম্মা, নামাজের মতো করে বসেন, নরম হইয়া বসেন, আল্লাহর কাছে চলেন আমরা মাপ চায়াম, আল্লাহ যেন জীবনের গোনাটি মাফ করে, সবাই কনা আমিন। কই আর আল্লাহ রাইখা দেন, জায়গা মতো কামো লাগাইয়েন। আজ যত বৃহস্পতিবার শুক্রবার আব্বাই বাইতাইব, শনিবারে যদি সবজি বিস্কুট খাইয়া লাই পুরা সপ্তাহ যাইব কি দিয়া? বুঝছো না কথাটা? বুঝছো না কথাটা? আব্বাই বৃহস্পতিবারে রাইতে বাইতাইয়ে শুক্রবারে সহালিটার সাথে কান দিতে তো জানে যে আব্বাই বিস্কুট আনবো, তা কান্দে মাম্মা ইয়া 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 বিস্কুট।
তা মায় দুইটা বিস্কুট, বুদ্ধিমান মা যারা তারা দুইটা বিস্কুট দেয়, কারণ মায় চিন্তা করে রবিবারেও থেকে আনবো, সোমবারেও থেকে আনবো, আবার বৃহস্পতিবারে না তার বাপে আইব, সবদি বিস্কুট একলগে দিতাম না, তে কান দেওয়ার কয় মা আর নাই বিস্কুট, কয় না ইয়া এ দিয়ে খা। মায় কোনো তোর শত্রু না, মায় জানে বৃহস্পতিবার পর্যন্ত তোরে বিস্কুট খাওয়ান লাগবো, এর লেগে প্যাকেটটা একবারে বড়বড়াইয়া তোরা তো দিয়া লাইছে না। আল্লাহ জানে রে, মার চাইতে কোটি গুণ বেশি আল্লাহর মায়া। আল্লাহ জানে বিপদের দিনে কিয়ামতের ময়দানে আমার বান্দার সোয়াব লাগবো, এর লাগে আল্লাহ সবটি সোয়াব দুনিয়াতে দিছে না। কথা বোঝা গেছে নি? কি আল্লাহ এটা? এর লাগে তিনি রহমান, তিনি রাহিম। কত মায়া রে আল্লাহ রে। আমরা একটা না একটা কায়দা কইরা জান্নাত যাওন লাগবো, যাওন লাগবো। নামাজ রোজা ইবাদত বন্দি গিয়া যাইয়া কুলাইতাম পারতাম না, কারণ কত গোনা করি। সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনারা নাগাইশ গেছেন কেডা কেডা চাই হাত তুলেছেন? নাগাইশ কে কে গেছেন? অনেক মানুষে যান নাই না, এই যাইবেন। নাগাইশ তো আপনাদের ঘর, আপনাদের বাড়ি, আপনি গেছেন। নাগাইশ দরবারটা এখন 18 একর জায়গার উপর একটা কমপ্লেক্স। কত একর? কথা কেন, কত একর বুঝছেন না? 18 একর মানে 1800 শতক, 1800 শতক। আচ্ছা, ইউটিউবে আমার ওয়াজ শুনে কাটা কাটা চাই, আমি ছাড়া তো সকলে শুনে। এই 18 একর জায়গার উপরে আল্লাহর খাস মানে 10টা প্রতিষ্ঠান এখন চলতে আছে। একটা খানকা আছে জিকির আজকারের লেগিয়া, এটা দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, ধাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা কর না কেন? আমি একটা বেড়া যাইতে মসজিদের কামও হাত দিছি। আমার দরবারও মাশাআল্লাহ এত সুন্দর করে একটা মসজিদের কামও যারা ইউটিউবে দেখছেন তারা হয়তো সকলে খবর পাইছেন। এই 20,000 স্কোয়ার ফিট মসজিদরা, এটা বুঝছেন না, এটা বুঝছেন না, বুঝাইয়া কই। নিচতলায় হলো হাসপাতাল, সবটা মিলাইয়া হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। যেমন সংসদ ভবন সিঁড়ি দিয়া ডাইরেক্ট দোতলা তুইটা গিয়া 125 ফুট ফাঁসে সিঁড়ি দিয়া ডাইরেক্ট আটটা গিয়ে দোতলা তুইটা লাগবে। সিঁড়ির ভিতরে দুইটা ফাঁস ফাঁস ধাপ আছে, এই দুইটা ধাপের ভিতরে প্রায় 300 লোক নামাজ পড়তে পারবো। মার হাবা কর না কেন? এটা কি মসজিদের ভিতরে না সিঁড়ির? তাহলে মসজিদে আবার কত দৈরা বইয়েন, এক লগে মসজিদের ভিতরে নামাজ পড়তে পারবে 6000 লোক। কয় হাজার? আমারে যখন ইঞ্জিনিয়াররা যখন ড্রয়িং করে আনছে তখন আমি জিগেলাম, তোরা মসজিদ যে আকসত এটা করতে কত লাগতে পারে? এটা আমার আইস দিয়া কয় 15 কোটি টাকা, 15 কোটি টাকা। কয় কোটি? যেমনি কইছে মনে হয় 1500। হ্যাঁ, করে সহজ 15 কোটি। আমি কই জীবন 1 কোটি টাকা খানো দেখছ? কয় জি না হুজুর। আমি আরেকবার কান্দ দিয়ে 15 কোটি তুললা দিতে আছে। 15 কোটি টাকা যেমন করে চোখ মুখ বেহা করে কইছো মনে হয় যেন এই 15 2000 টাকা না হইলে 1500 টাকা এরকম। কয় হুজুর টেনশন করেন না, সাহস করে আমি বালার একটা নিয়ত করেন। তো এত কোটি টাকা 15 কোটি টাকার মসজিদ আমি কেমনে কিতা করাম? আসলেও টেনশনে পড়ে গেছে, আমি ফলাফল মানুষ, আর এত কোনো আমি ধনী মানুষও না। তা আমি কইলাম আরে এটা কেমনে কিতা করাম? হুজুর নিয়ত করে না, মানে আল্লাহ দিব। নিয়ত করলাম যে আল্লাহ 34-35 বছর ধরে তো মাহফিল করতে আসি, এক বছরে তো অনেক মাহফিলে করি, কত টাকা পয়সা লাড়াছাড়া করি, যাও এটা যখন মসজিদ এককালে গাড়াগাড়ি যাইতাম না, এই মসজিদ করতে এক বছরে আমি মোশতাক ফয়েজী মাহফিল করে যত টাকা হাদিয়া পাই পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ। আমি এক বছর লাগাইয়া জমাইয়া গন্যা সেটা দেখি 25 লাখ হয়েছে। কয়লা তা ঠেলার লগে হাবলা কইছি, এখন দিতে কিরকম লাগবে আছে 25 লাখ টাকা খেলা কথা এটা? আমি কি 25 লাখ টাকা দেব না মানুষ? 2-4-5 হাজার টাকা হইলে এক কথা, 25 লাখ টাকা এখন কই আলাইছি, মানুষের সামনে বইয়া রইছে, সরাইতে মতো পারতাছি না। পরে কি হর আমি 25 লাখ দিয়া মসজিদের কাম শুরু করছি। এই 24 সালের জুন মাসের 1 তারিখ একতলার ছাদ হইছে। একতলার ছাদের দিন সন্ধ্যার পরে ইঞ্জিনিয়ারে আমার আলগার ডাক দিয়া নিয়ে কয়, হুজুর ওই যে কইছিলাম 15 কোটি, ওই তো না। আমি ওই কি তৈব? 30 কোটি। আমি কই ওই হ্যাঁ একটা বাসা চাই না, আমার দুইটা ফিডা দে। মসজিদ করতাম কইলাম কিনা কতক্ষণ ফি ঢালাইয়া, তাহলে এই 15 কোটি এই 30 কোটি টেহা তোর কাছে মনে হয় যেমন তেজপাতা। কই ডরাইয়ের না, যেমনি আগাই লইতেছেন হইয়া যাইব গা। আল্লাহ করলে মসজিদের এখন দোতলার ছাদ হইতে আছে। মারহাবা কর না কেন?